যে সমস্ত বিজেপির এ টিম এবং বি টিমের নেতারা, অর্থাৎ বিজেপির আদি বিজেপি এবং নব্য বিজেপি, এই দুটো দলের মধ্যে যে সমস্ত নেতারা সিঙ্গুরের জমি ফেরত নিয়ে এবং সিঙ্গুরের যে অনিচ্ছক কৃষকদের জমি সরকারের তৎকালীন বামফ্রন্ট সরকার দখল করেছিল, এই নিয়ে যারা আজকে মমতা ব্যানার্জির নামে ব্যক্তিগত এবং তৃণমূল দল সম্পর্কে খুব খারাপ খারাপ কথা বলে, বিশেষ করে এ রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা তৎকালীন টিএমসির মন্ত্রী, তিনি যখন বড় বড় কথা বলে তখন কয়েকটি তথ্য আজকে সুপ্রিম কোর্ট থেকে বেরিয়েছে, সেগুলো একটু ওই মূর্খ নেতাদের কানে পৌঁছে দেয়। দু হাজার পাঁচ সালে গুজরাটের মুন্দ্রা বন্দরের কাছে নমিনল গ্রামের দুশো একত্রিশ হেক্টর জমি একেবারে জলের দামে, চাষের উপযুক্ত জমি, যেটা সুপ্রিম কোর্ট বলছে চাষের উপযুক্ত জমি জোর করে জলের দরে আদানি গ্রুপের হাতে তুলে দেয় তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী, অর্থাৎ আজকের যিনি দেশের প্রধানমন্ত্রী সেই নরেন্দ্র দামোদর দাস মোদী। দু হাজার পাঁচ সালে তিনি জলের দরে চাষিদের কাছ থেকে জোর করে জমি নিয়ে আদানি গ্রুপকে কোন স্বার্থে দিয়েছিল, সে এই জমিটা দেওয়ার পরে বিজেপির পার্টি বা নরেন্দ্র মোদীর ব্যক্তিগতভাবে কি লাভ হয়েছিল, কি লোকসান হয়েছিল, সেই সমস্ত বিচার করার পরে আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ওই দুশো একত্রিশ হেক্টর জমির মধ্যে একশো আট হেক্টর জমি অবিলম্বে কৃষকদের ফেরত দিতে হবে। এখন যতদিন কেন্দ্র সরকার একক সংখ্যাগরিষ্ঠতা ছিল, তাদের সেই সংখ্যাগরিষ্ঠতার শক্তি খাটিয়ে সুপ্রিম কোর্টে সরকারের অঘোষিত একটি প্রেশার ক্রিয়েট করে যে রায়টি দীর্ঘ চোদ্দ বছর চেপে রাখার ফলে আজকের সুপ্রিম কোর্ট সেই রায়টি দিয়ে দিয়েছে এবং একশো এক একশো আট হেক্টর জমি কৃষকদের অবিলম্বে ফেরত দিতে হবে। যারা সিঙ্গুর নিয়ে বড় বড় কথা বলে তারা কোর্টের রায়কে একবার পড়ুক, আর আজকের সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে সেই রায়টি একবার পড়ে মাননীয় মূর্খ বিরোধী দলনেতা তিনি তারপরে কথা বলুক। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।